Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমরা এই ফার্নিচারগুলো যদি 50 বছর গ্যারান্টি দেই তাও ইনশাল্লাহ কিছু হবে না। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ পিলার খাট। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা আমাকে অর্ডার করেছিলেন রাকিব ভাই, ওনার বাসা হচ্ছে সাভার উলাইলে। তো উনি কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেখে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে এই প্রেসিডেন্সিয়াল খাটটা অর্ডার করেছিলেন ওনার ওয়াইফকে গিফট হিসাবে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে এই খাটটা ওনার বাসাতে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই যে কালারটা করে দিয়েছি, এই কালারটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনার চাইলে পানি ধোয়া মোছা করতে পারবেন। আর চিটাগাং সেগুন কাঠ যদি আমরা 50 বছরের গ্যারান্টি দেই তাও ইনশাল্লাহ কিছু হবে না, কারণ চিটাগাং সেগুন কাঠ এমন একটাই কাঠ, কারণ ওইটা যদি 100 বছর ইনশাল্লাহ কিছু হওয়ার সম্ভাবনা নাই। আমি আপনি বাঁচবো না চিরদিন, কিন্তু ফার্নিচার বা একটা স্মৃতি ওই জিনিসটা কিন্তু সবসময় থেকে যাবে। আর এই ফার্নিচারগুলো কার কপাল আছে এটা কিন্তু কেউ বলতে পারে না 100 বছর পরে। তো এই খাটটা সলিড 3-4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, 6 ফিট 7 ফিট তৈরি করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। তার সাথে ভিআইপি একটা দুইটা হাইসা দিয়েছি, 1.5 ইঞ্চির ভিতরে মাচা দিয়েছি গর্জন কাঠের। তো এটা হাইসার ফাইবার গুলো আপনারা দেখেন, চিরি চিরি ফাইবার গুলো আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন কত ইউনিক ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটানো তোলা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য, প্রেসিডেন্সিয়াল ভাবে তৈরি করা। তো আমি এই ছোট পাখার ব্যাপারে একটু কথা বলি। এই যে ছোট পাখার ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সলিড মোটা 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এই যে ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজ করা। পিলারটা নিয়েছে 3-3 মোটা পিলার নিয়ে আনাম মোটা গাছ নিয়ে করা হয়েছে। দেখেন কাজের কোয়ালিটি। আর এই যে কালারটা করে দিয়েছি, এই কালার গ্যারান্টি আমরা দিয়েছি 25 বছরে। তো ওনার কালারটা, এই কালারটা পছন্দ, তার জন্য আমরা এই কালারটা করে দিয়েছি। তারপর উপর সাইডটা আমি একটু কথা বলি। উপর সাইডের ডিজাইন গুলো আপনারা দেখেন কত চমৎকার ভাবে রাজকীয় ভাবে করা। যাদের বয়স 40 বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলো করে থাকে। রাজকীয় সিস্টেম এই কাজগুলো করা হয়েছে ইউনিক ডিজাইনের ভিতরে। তো দেখেন এই যে আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। তো আমরা চেষ্টা করি সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য, কারণ কোনো কাস্টমার যেন আমাদেরকে বলতে না পারে যে ফার্নিচার খারাপ হয়েছে বা এরকম কিছু। চেষ্টাটাই হচ্ছে মেন। আমরা সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, ইনশাআল্লাহ করব। তো দেখেন এটা কিন্তু যখন একটু বেশি জিলিক চিলিক করবো আপনার ফেসটাও কিন্তু পুরোপুরি হুবহু আসতে পারে ইনশাআল্লাহ। তো এই কালারটা হচ্ছে এরকমই কালার, আর একটা ভিআইপি কালার বলা হয় যেটা এটা এই খাটটার ভিতর করা। এই খাটটা আমরা রিজনেবল প্রাইসটা দিয়েছিলাম 90,000 টাকায়। এটা কিন্তু ফুল সারে নিয়েছিলেন, তো তো এটার ভিতরে পল থাকে, হ্যাঁ পল আছে 2%-এর মতো। এইগুলোর ভিতরে যে ফার্নিচার গুলো আমরা তৈরি করি সেগুলোর ভিতর 2% গুলো পল থাকে। তো ওই খাটটা, যেমন এই ফার্নিচারটা আমরা আগে তৈরি করেছিলাম, তো এটার ভিতরে 2% পল ছিল, এটা আমরা প্রাইস নিয়েছিলাম হচ্ছে 90,000 টাকায়। তো উনি কিন্তু ফুল সারে নিয়েছেন, তার জন্য এটা আমরা বিক্রি করেছি ওনার থেকে 1,10,000 টাকায় ফুল সারে, 1%ও পল নাই। তো উনি আমাদের ফ্যাক্টরিতে এসে এই খাটটা দেখে আমাদেরকে সিগনেচার করেছিলেন, তারপর আমরা কালারের অপশন রেখেছি। তো আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, প্রাইস 90,000 টাকায় পড়বে ইনশাআল্লাহ। আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসে। তো এটা ফুল বক্সে নাও, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। তো ইউজ পরিমাণ ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আছে রিজনেবল প্রাইজের ভিতরে, কেনাকাটা করতে চাইলে করতে পারেন, অবশ্যই অবশ্যই আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।